কখন কে কে দিছিল জানো রিপন আর কে?
দাঁড়ান,
প্রথমে করমজা পারলো কে?
রিপন চ্যালেঞ্জার আর কে দিল? রিপন চ্যালেঞ্জার করম যা। হ্যাঁ, রিপন চ্যালেঞ্জার।
রিপন।
হুম।
রিপন চ্যালেঞ্জার দিল বসিয়া দিল বসার নৌকায় নির্বাচনে মুন্না পড়া আনসার
করমজা বনাম চাকলা রিপন চ্যালেঞ্জার।
পারলো কে?
হ্যাঁ, পার্টি হইল রিপন চ্যালেঞ্জার।
পাশ থেকে
আর মেম্বার ছিল মজিবর পরামানিক করমজা, আর হলো রিপন চ্যালেঞ্জার ছিল দায়ন মাস্টার। বিজয় হয়েছে দায়ন মাস্টার। একটু ভালো করে ছবি দাও, ছবি নাও।
রিপন চ্যালেঞ্জার টু পুরান দিল বসা Challenger two, Ripon challenger two, Ripon challenger two নির্মাণ যাবে আনসার। রিপন চ্যালেঞ্জার টু নির্মাণ যাবে। ভাই ভাই প্লিজ আপনারা আপনারা মেম্বার
কারণ কারণ উত্তেজনা বেশি করবে, তোমাকে পয়েন্ট দেওয়া হবে না। শুরু হয়ে গেল এই মুহূর্তে চাকলার ঐতিহাসিক টাকেশ্বরী নদীতে সেমিফাইনালের প্রতিযোগী, তিন নম্বর প্রতিযোগী। এই জানটা ওভারটেক করবেন না, তাহলে কিন্তু জিতে গেলে পয়েন্ট দেওয়া হবে না। কেউ জানটা ওভারটেক করলেও কিন্তু জিতে গেলেও পয়েন্ট দেওয়া হবে না। দেখা যাক দুটি নৌকায় সমানভাবে এগিয়ে যাচ্ছে, কে হারে কে যেতে, কেউ ডিস্টার্ব করবেন না। কারোর কোনো অভিযোগ থাকলে কমিটির সঙ্গে বলতে পারবেন, কিন্তু কেউ শৃঙ্খলা
বলো কে কে দিল? টান দিল কে কে? আর কে আর কে?
দয়া করে সবাই আনন্দ। এই শামুকরানির নৌকা, এই শামুকরানির নৌকা প্লাস মাল নিয়ে যাও, তোমাদের টান হবে। নৌকা তোমরা চলে আসো, মেম্বার নিয়ে যাও, তোমাদের টান হবে এখন। তোমার নৌকা নিয়ে আসো, মেম্বার নিয়ে যাও। নৌকানের নৌকা, তোমার নৌকা নিয়ে আসো। দেখা যাক দুইটি নৌকায় সমান দেখা যাচ্ছে। এই মিনার দুই বনাম নীল মহিষা, দুইটি নৌকায় সমান তালে বাঘ সিংহের লড়াই চলছে। দুটি নৌকায় কিন্তু দেখা যাচ্ছে একটু কম বেশি হলেও কিন্তু টানটা খুব আকর্ষণীয়। বনাম নীল মহিষা, রিপন টু বনাম নীল মহিষা। টান টান উত্তেজনার মধ্যে টু আমরা দেখতে পেলাম তারা আগে এসেছে করেছে। এখন দুটি নৌকার মেম্বার এসে আমাদেরকে ফলাফল দিবে, তারপর আমরা ঘোষণা করবো।
আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, দর্শক ভাইরা, দর্শক ভাইরা আপনারা বিশৃঙ্খলা তৈরি করো না, তোমরা কোনো ডিস্টার্ব করো না।
রিপন চ্যালেঞ্জার ধরছিল বিলমশিয়া, Bilmoshia Ripon challenger, Ripon challenger two, Ripon challenger two পার
দেখা করো, তুমি মঞ্চে চলে আসো। মুন্না
এরপরে
মুন্না তুমি কমিটির সামনে চলে আসো।
রিজাউল।
তোমাকে বিশেষ প্রয়োজন।
ফাইনালের ডেট শুক্রবারে, আগামী শুক্রবার। হ্যাঁ ডেট হয়ে গেছে, আগামী শুক্রবার ফাইনাল।
মুন্না হওয়ার নলবাগার নৌকার মেম্বার তারাপুরের মানিক আর চাকমারি মৌলার নৌকাতে মেম্বার যাবে নলবাগার সবুজ।
রিজাউলির নৌকায় যাবে ফজু এবং লালবাগের নৌকায় যাবে মানিক। আপনারা তাড়াতাড়ি যার যার দায়িত্ব পালন করেন। সীমা লঙ্ঘন হচ্ছে। ফাইনাল নৌকো বাজ অনুষ্ঠিত হইবে সতেরো তারিখ আমাদের ফাইনাল প্রতিযোগিতা হতে যাচ্ছে। চাকলা বিশাল কাকেশ্বর নদী ঐতিহ্যবাহী ডেঙ্গিবাজ ফাইনাল প্রতিযোগিতা আগামী সতেরো তারিখ শুক্রবার, আগামী সতেরো তারিখ শুক্রবার। আমরা সবাইকে আমন্ত্রিত। আপনারা যার যার দায়িত্ব পালন করবেন এবং সবাই দায়িত্ব সহকারে নৌকোবাজ শেষে আপনারা এখানে থাকবেন, আপনাদের সাথে বিশেষ কথা আছে। এবং কমিটির উপদেষ্টা এবং সভাপতি সাহেব আব্দুল রাজ্জাক, যদি নরকজি করো তোমাদেরকেও বাতিল করা হবে। আকর্ষণ করে বলছি, আপনারা সবাই মাগরিবের পর এবং নৌকোবাজের পরে সবাই বাজারে। চাকলা বিশাল ডেঙ্গিবাজ সতেরো তারিখ আগামী শুক্রবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী সতেরোই অক্টোবর রোজ শুক্রবার মরহুম আরাফাত রহমান কোকোর স্মৃতি স্মরণে চাকলার ঐতিহাসিক কাকেশ্বরী নদীতে এক বিশাল ডেঙ্গি নৌকা প্রতিযোগিতার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। উক্ত ডেঙ্গি প্রতিযোগিতায় আপনারা সবাই আমন্ত্রণ আমন্ত্রিত। আমন্ত্রণে চাকলা ইউনিয়ন যুবদল। চাকলার ঐতিহাসিক কাকেশ্বরী নদীতে আগামী সতেরোই অক্টোবর রোজ শুক্রবার ফাইনাল প্রতিযোগিতা, আপনারা সবাই আমন্ত্রিত। আমন্ত্রণে চাকলা ইউনিয়ন যুবদল। উক্ত ফাইনাল প্রতিযোগিতায় উপস্থিত থাকবেন চাকলা ইউনিয়ন তথা বেড়া উপজেলা বিএনপির নেতৃবৃন্দ সহ অত্র এলাকার জনসাধারণ। সবাইকে সকাল সকাল উপস্থিত হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। শুক্রবার নৌকা প্রতিযোগিতা হবে দুপুর দুইটা থেকে, দুপুর দুইটা থেকে শুরু হবে। সবাই সকাল সকাল নৌকা বাইচ প্রতিযোগিতা উপভোগ করার জন্য সবাইকে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।